এই যে কষ্ট করতেছি, কষ্ট দেবেন না আগুন। আপনি বসিয়েছেন, কয়টা দিচ্ছি, শার্ট খুলিয়ে দিচ্ছি, বোল্টিং খুলিয়ে দিচ্ছি, বলছে কি পরিশ্রম করতেছি এখন।
হ্যাঁ, গরম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, পরিবারে কে কে আছে আপনার? আর ছেলে মেয়ে?
আছে বাসায়
ছেলে মেয়ে কয়টা আপনার?
আমার ছেলে দুইজন, একজন হাফেজ।
একজন হাফেজ না?
হ্যাঁ
আর ছেলে কয়জন করলেন? দুইজন।
দুইজন।
ছেলে দুজন, আরেকজন আরেকজন কি করে?
হ্যাঁ, আর কোন চাকরি করে দেশে।
হ্যাঁ, দেশে না?
হ্যাঁ,
ও,
কাইকে পানি খেয়ে
এখন থাকেন কই?
থাকি বৌসাল।
মৌচাক না?
হ্যাঁ
এখানে কি প্রতিদিনই বসেন এখানে?
হ্যাঁ দিল্লি বসে।
হ্যাঁ,
হ্যাঁ, গাইতেও বসে, দিনও বসে।
কি কি বিক্রি করেন এখানে?
এই তো পান সিগারেট।
পান, সিগারেট, চকলেট, সিগারেট। হ্যাঁ,
হ্যাঁ,
আমার আমার চাচি কি বাসায় না?
বাসায় কাজ করে।
বাসায় কাজ করে? মানে বাসায় বাসায় কাজ করে নাকি?
হ্যাঁ, বাসায়
মোচাক আমার ভাড়া কত দিতে হয়? ভাড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দাও লাগে।
তাহলে প্রতিদিন আপনার মানে লাভ লোকসান মানে কত লাভ হয়? মানে
আমাদের সিগারেট তো লাভ নাই, সিগারেটে একটা সিগারেট বেচে মনে করো এখন নয়শো টাকা কার্টুন কিনে কিনতে হয়, সিগারেটের দাম বাদ। তখন যা দুই টাকা এক টাকা হয় যে আমার পানো
মানে আপনার কত থাকে? মানে সব
দুই তিনশো চারশো টাকা থাকে।
দুই তিন চারশো থাকে না?
হ্যাঁ, তারপরে দেখেন না কি অবস্থা দাঁড়ায় আছে।
হ্যাঁ, গরম না কি গরমটা পড়ছে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একটা ইয়েকে দিয়ে লেখাপড়া করি, যাত্রা করি মাদ্রাসা।
রাস্তা বাড়ি মাদ্রাসা বলে না?
হ্যাঁ, এই অন্য কিছু নাই, ওই পরিবারটা দিয়ে আমার স্ত্রী দিয়ে আর কি বাসা ভাড়া চলে, আর আমি ওই বাচ্চাটার পেছনে আর কি খরচ করি।
ও আচ্ছা, মানে আপনি আপনার ছেলের পিছনে যে মানুষের পড়ালেখা করে ওইটা খরচ দেন, আর আপনার ওয়াইফ যে বাসা বাড়িতে যে কাজ করে ওইটা ভাড়া দেয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ভাড়া দেয়, ভাড়া দেয়, খাই। এই যে
আচ্ছা, তা আপনার এমনি মাসে কত মানে কত টাকা হয়? ওই টাকা হয় আপনাদের?
মাসে কোনো রমজান মাস হয়নি কামাই, একদম হয়নি, একদম হয় নাই।
ডায়াবেটিস না, টাকা দিলাম।
রমজান মাস বেচা কিনে আসলো না। আর এই মাসে আর কি সাত হাজার টাকা দিচ্ছি আর কি, বাচ্চাকে পেছনে ছয় হাজার টাকা লাগে, এক হাজার টাকা কাপড় চোর ভাই সাত হাজার টাকা দিচ্ছি। এই
তেমনি আপনাদের চলে পরিবার সংসার?
খুব কষ্ট বাবা রে, এই যে কষ্ট করতেছি, কষ্ট দেবেন না আগুন। আপনি বসিয়েছেন, কয়টা দিচ্ছি, শার্ট খুলিয়ে দিচ্ছি, বোল্টিং খুলিয়ে দিচ্ছি, বলছে কি পরিশ্রম করতেছি এখন।
হ্যাঁ, গরম।
আল্লাহ মাবুদ ছাড়া একমাত্র ওই যাই রানবে সেই আল্লাহ, আর কেউ জানার মতো এই দেশের এমপি, মন্ত্রী, মেম্বার, ডিসি, মন্ত্রী কিছু দেখতে না।
ও যার যার ইয়েতে আছে বুঝলেন না, এনে কার কারে কি দেখে নাই, কার কার কারে দেখে বুঝলেন নাই।
হ্যাঁ, হ্যাঁ, কেউ দিস করে। হ্যাঁ, দেখতেছি তো বসতে গিয়ে দেখি এই যে বয়স বাকি গেছে, বয়স আজকে আট বছর থেকে এখানে দেখতেছি একটা মানুষের যদি কোনো হয় তাহলে দেখার মতো কোনো লোক নেই। একমাত্র যদি পুলিশ যদি চকত পড়ে সে দেখ, আর কেউ দেখার মতন ব্যক্তি নেই। কয়েকটা রিক্সাওয়ালা এখানে অ্যাক্সিডেন্ট করে, ওই পুলিশ ছাড়া কেউ দেখে না, কারো খোঁজ কেউ নেয় না।
হ্যাঁ, প্রতিদিনই বসেন না?
ও আগে ছিলাম ওই ওই কারখানা, ওই ওখানে পেশাব করে, তো ওখানে একটা ঝগড়া লাগছে, মালিক ভাই একটা ঝগড়া লাগছে।
এই জন্য এখানে বসেন না আবার?
হ্যাঁ, এখন ওখানে মালিক ভাই ঝগড়া লাগছে, যে পেশাব করে মানুষ পাবলিক, আপনি যদি পেশাবের তলব হয় কোথায় যাবেন? এখানে পেশাব করতে হবে না। কিন্তু ওই মালিক এসে কয় যে আপনি থাকতে কেন পেশাব করেন? আচ্ছা বাবা, আমি মুরব্বী মানুষ, বাধা করতে করতে যদি মুরব্বী পেশাব করেন আপনি, আমি কি করবো? এই এইটা নিয়ে আমি ফির এখানে এসেছি।
তা আপনার মানে মানে গ্রামের বাড়ি কই আপনার?
আর গ্রামের বাড়ি তিস্তা কাউনিয়ার মাঝে মাঝে ওই যে তিস্তা নদীর মধ্যখান দিয়ে যে বালা বালু বাড়ি একটা দেখা যায়, ওই বালু বাড়ি মানে জমি জমা সব ভাঙ্গার পরে আমি এখানে আইছি আজকে আটশো বছর, আট বছর।
আট বছর।
দুটো ঘর ছিল, ঘর দুটো বিক্রি দিয়ে আসছি মনের গোসায়। জমি জমা এই বছর এ পর্যন্ত আট বছরের মাথায় আমি দেশের মানুষ যে কেমন কালা না গোড়া আমি তাকেও দেখি না। মনের গোসায় আসি, তিস্তা নদীর বালু একদম ওই খবর নেই, একদম বালু, কি ওখানে যা কি করবো, এই মনের গোসায় এখনো আসি।
আচ্ছা,
এতে পড়বে যাই না কোথাও, আত্মীয় স্বজন এখানে নাই, কার বাড়িতে বেড়াবো? কেউ তোমার মতন মানুষ ওই মহব্বত করিয়ে দশ পাঁচ টাকা দিয়ে যায়, এইটাকে নিয়ে কোনো রকম জীবন যাপন যাপন করি।
ওইটা আল্লাহ যা যেভাবে চলা আল্লাহ কপাল রাখতে রাখছে সেইভাবে চলতে হবে না, সব তো আল্লাহর হাতে।
হ্যাঁ, আল্লাহ
আচ্ছা, আমরা আমি কিছু দিয়ে টাকা দিয়ে যাই।
পান খান
আচ্ছা, রাখেন রাখেন, না না রাখেন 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 রাখেন।
বাবা, লাগবে না বাবা, না বাবা লাগবে না।
আপনার কথা বললাম, আমরা জানলাম যে আপনার কি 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 সমস্যা, হ্যাঁ জানলাম, বুঝছেন?
সে জানি, আমি যদি জানি না সাংবাদিক, ও কত সাংবাদিক এখানে আসে, এলি ইনপুট নিবে আছে, খোঁজ নিবে।
হ্যাঁ আচ্ছা
আমি সবসময় আট বছর থেকে গিয়া কোথাও আমি যাইনি, এই জায়গায় আমি যাবো। এবার পুলিশ থেকে গিয়ে মনে করো যে সাংবাদিক থেকে গিয়ে ইয়া পর্যন্ত, ডিআইবি পর্যন্ত সবাই আমাকে চেনে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দোয়া করেন। হ্যাঁ
আরে দোয়া করবো বাবা, এই।
ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ আসসালামু আলাইকুম।